হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও, বুঝতেই পারছো তো। দেখো, তোমরা সবাই অনেকেই কমেন্ট করো যে দিদিভাই একটু হেলদি মানুষের হচ্ছে কাটিং দেখাও। তো আজকে আমি তোমাদের দেখাবো খুব হেলদি মানুষ। তো সেটা হেলদি মানে কত জানো তো, 42-44 সাইজের হেলদি মানুষ। তো এই হেলদি মানুষের হচ্ছে একটা আমি গ্রাউন্ড করব। তো 16 কলি গ্রাউন্ড, তো এটা শাড়ি থেকেই হবে। তো সবটাই তোমরা দেখতেই পাচ্ছ পুরোটা। তো আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দাও। চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কেননা পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না। আর এই নেক্সট ভিডিও দেখার জন্য কিন্তু অপেক্ষায় থেকো, কেননা নিত্য নতুন ডিজাইন সহ কাটিং টিচিং সবটাই কিন্তু তোমাদের সামনে চলে আসবে। তো আজকে দেখাবো আমি 44 সাইজের কীভাবে একটা 16 কলি গ্রাউন্ড কাটিং। তো কাটিংটা হয়তো সবটাই দেখাবো, তো তোমরা পুরো মনোযোগ দিয়ে দেখো। আর মাঝে মাঝে যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো সেইগুলো কিন্তু একটু মাথায় রাখবে, কেননা কাটিংয়ের সময় কিন্তু সব কিছু কাজটাই কিন্তু গুরুত্বপূর্ণ। তোমরা যদি স্কিপ করে চলে যাও তাহলে বুঝতে পারবে না। তাই আমি অনেকটা ছোট করে করে দিয়েছি যে যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। আর তোমাদের ধৈর্য এখন নেই আমি সেটা জানি, তো তাই জন্য আমি খুব তাড়াতাড়ি বলবো, তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি শুনে নিও, নিয়ে কিন্তু বাড়িতে অবশ্যই কাটিং করে ফেলো। তো এই 16 কলি গ্রাউন্ডটা দেখতেই পাচ্ছ। তো প্রথমে যেভাবে একটা ব্লাউজ কাটিং করে তো সেমভাবে প্রিন্সেস কাটের মতন কাটিং করে নেবে। আর যেহেতু আমরা দেখো 14 নিই 14, তো তোমরা এটা 14টা 15 নিয়ে নেবে, কারণ এটা 16 কলি গাউন মানে হচ্ছে ওইটা জোড়া হবে, তো জুড়লে হবে এটা ব্লাউজের মতন হবে না, একদম পুরো জামার সঙ্গে ফিটিংস হয়ে যাবে, তাই জন্য। আর নিচে যে ঘেরটা করবে সেই ঘেরটার দেখো ওপর থেকে কিন্তু 8 নিয়ে নেবে, কেননা নিচের ঘেরটা থেকে ওপর থেকে 8 নিয়ে নেবে, তো এটা লং নিয়ে নেবে। নিচে যে পাটটা আছে ওইটা বাদ দিয়ে দেবে, কেননা অতটা নিতে গেলে আবার একদম পা থেকে ঝুলে যাবে। তো তোমরা একদমই চাইবে না যে পা থেকে ঝুলে যাক, তো সেই জন্য একদম তোমরা যতটা লং নেবে সেই মাপ করে নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে কিন্তু নিচে থেকে যে 8 টুক দিয়ে দাগ দিয়েছো দেখো সেখান থেকে দাগটা এটা ধরবে, আর মিডিল বরাবর একটা দাগ দেবে। দেওয়ার পর তোমাদের পাচা কোমর যা থাকবে তো সেটাকে 16 দিয়ে ভাগ করে নেবে। তো 16 দিয়ে ভাগ করে নিয়ে যেটা বার হবে তো মিডিলের দাগটা থেকে এইদিকে হাফ ওইদিকে হাফ করে দেবে, যেটা হচ্ছে তোমাদের যে মাপটা হবে। যদি 4 হয় তো এদিকে 2 ওইদিকে 2 করবে, আর যদি 5 হয় তো এদিকে 2.5 ওইদিকে 2.5 করবে। তো এইভাবেই কিন্তু তোমরা মেজারমেন্টটা নিয়ে নেবে। তো দেখো এই মেজারমেন্ট নিয়ে নিয়েছে, মধ্যেখানে একটা মিডিলে দাগ দিয়ে দিয়েছে, দিয়ে ওর কোমর যা আছে সেটাকে 16 দিয়ে ভাগ করেছে। কিন্তু 16 দিয়ে হ্যাঁ কোমরে যা থাকবে তাতে কিন্তু 6 কি 6 যোগ করবে, নাহলে কিন্তু হবে না, একদমই কিন্তু সমান সমান নেবে না। কেননা কোমরের মেজারমেন্টটা কিন্তু একটু বেশি হওয়া দরকার, কেননা 6 যোগ করলেই তবে কিন্তু কোমরের সাথে কিন্তু ফিটিংসটা হবে। তো 6 যোগ করার পরে যা হবে সেটাকে 16 দিয়ে ভাগ করবে। ভাগ করার পর মিডিলে একটা দাগ দেবে, দাগ দেওয়ার পরে কিন্তু দেখো ওই দাগের ওপারে হাফ দেবে তোমার যা হবে, আর এপারে হাফ দেবে। যদি 3 হয় ওইদিকে 1.5 দেবে, এদিকে 1.5 দেবে, আর যদি 6 হয় ওইদিকে 3 এদিকে 3। তো সেমভাবে এইভাবে কিন্তু 16টা ভাঁজ করে নিয়েছি। শাড়িটা হচ্ছে দেখো 8 ভাঁজ, তারপর আর এক ভাঁজ করেছি, করতেই 16 ভাঁজ হয়ে গেছে।
এবারে দেখো কাটিংটা করে নিচ্ছে। তো এত সুন্দর একটা 16 কলি গ্রাউন্ড হবে, সেটা কিন্তু তোমরা নেক্সট ভিডিও দেখবে। আর আজকের এই দেখতেই পাচ্ছ যে এত সুন্দর করে কাটিংটা করছে, তো কিভাবে করছে তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। আর হ্যাঁ, একদমই কিন্তু স্কিপ করে যাবে না, তাহলে কিন্তু প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কাজগুলো কিন্তু ভুলে যাবে। এই যে মিডলে যে দাগটা দেওয়ার পরে এইদিকে হাফ করে দাগ দিয়েছে, ওইদিকে হাফ করে দিয়েছে। তারপরে দেখো এই যে আট যে নিচে থেকে দাগটা দিয়েছিল, তো সেখান থেকে ক্যারাচেভাবে কিন্তু ফিতে বা স্কেল দিয়ে তোমরা দাগটা নিয়ে নিতে পারো। তো তোমরা বাচ্চাদের যেভাবে সেমভাবে করেছো তো সেম একই হবে, শুধু নিজেদের বডির মেজারমেন্টটা আলাদা হয়ে যাবে। তো আলাদা মানেই বুঝতে পারছো কতটা আলাদা। তো এ হচ্ছে 44 সাইজের, তো 44 সাইজে যদি ওর চেস্ট হয় তাহলে কোমর হচ্ছে 38 সাইজ। তো সেই হিসাবেই কিন্তু এই মেজারমেন্টটা নেওয়া। তো এই 16 কলি গ্রাউন্ডটা রেডি করার পরে তোমাদের কিন্তু একবার ফিটিংসটা ভালোভাবে দেখিয়ে দেবো যে কেমন হয়েছে। তো আমার ক্লাসে অনেকগুলো 16 কলি গ্রাউন্ড হয়ে গেছে, বাচ্চা থেকে বড় সকলেরই। আবার একটা ফ্রকও হয়ে গেছে, সেটা কিন্তু আগের ভিডিওতে আমি দিয়ে দিয়েছি, নিশ্চয়ই তোমরা দেখেছো। যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। আর যারা যারা আরও আরও গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আমার দেওয়া আছে, তোমরা ওখানে কিন্তু গিয়ে সব কিছু ভিডিওটা দেখে নিতে পারো। তো দেখো নিচে থেকে যেটা আটে দাগ দেওয়া হয়েছিল, তো সেখান থেকে কিন্তু ক্যারাচেভাবে ওই যে দাগটা আমার দেওয়া আছে, তোমরা নিশ্চয়ই কিন্তু লক্ষ্য করছো, তো বুঝতে পারবে দাগটা কিভাবে দেওয়া আছে। তো এইভাবে কিন্তু কাটিংটা করে নেবে, একদমই কিন্তু ও বেশি দূরে চলে যাবে না, কেননা ওই যে আট অবধি যে দাগটা দেওয়া আছে তো সেমভাবে ওইখান থেকেই দাগটা দিয়ে দেবে। এইভাবে কিন্তু তোমরা যদি একবার কাটিংটা করতে পারো, আর 16 কলি গ্রাউন্ডটা এত সুন্দর হবে না, সেটা কিন্তু তোমরা ধারণার বাইরে হয়ে যাবে। আর একটা আছে তোমরা গ্রাউন্ড, তো যত তোমরা কাপড় দিতে পারবে তত কিন্তু ঘেরটা ভালো হবে। তো দেখো এইদিকে যেখান থেকে আটে দাগ দেওয়া ছিল ক্যারচেভাবে কিন্তু সেদিক থেকে কাটা হয়ে গেল। এবারে কিন্তু আরেকটা যে পার্সেন্টটা আছে তো ওই দিকটাও কিন্তু কেটে নিতে হবে, তো নিলে পারেই কিন্তু সুন্দর হবে। আর হ্যাঁ, এর যে লাইলেনটা দেওয়া আছে, তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদিভাই 16 কলি গ্রাউন্ডে তোমরা কতটা লাইলেন নিচ্ছ। তো দেখো একটা 16 কলি গ্রাউন্ড করতে গেলে 5 মিটার কাপড় লাগছে। তো 5 মিটার কাপড়ে যদি একটা 16 কলি গ্রাউন্ড হয়, আর একটা তাহলে লাইলেনটা কত লাগবে? ম্যাক্সিমাম তোমাদের তো 4 মিটার নিতেই হবে। তো 4 মিটারে যদি তোমরা নিয়ে নাও তাহলে কিন্তু গ্রাউন্ডটা একদম কিন্তু ঝাক্কাস হবে। 16 কলি গ্রাউন্ড মানে তার সাথে লাইলেনটা কিন্তু সমানই হতে হবে। তো 1 ইঞ্চি কেন আমি 1 মিটার কেন কম নিলাম, তো 4 মিটারে হয়ে যাবে, ভেতরে একটু কম কুচি হলেও কোনো যায় আসে না, তাই জন্য। তো দেখো দুদিকের কিন্তু সাইডটা কাটা হয়ে গেছে। তো তোমরাও কিন্তু একবার বাড়িতে ট্রাই করো। তো তোমাদের কোমর আর চেস্ট নিয়েই কিন্তু এই 16 কলি গ্রাউন্ডটা হয়ে যাবে, এতে পাছার কোনো দরকার নেই। কোমর থেকে যেহেতু তুমি এটা করছো, তো একবার তোমাদের খুলে দেখিয়ে দিই। এই যে দেখো হেলদি মানুষটা, তো এ হচ্ছে দেখো 44 সাইজ ওর বডি। তো বডির মেজারমেন্টটা কিন্তু ও নিয়েই কিন্তু কাটিংটা করেছে। আর এই যে 16 কলি বার হয়ে গেছে একটা শাড়ি থেকে, তো শাড়ির আঁচলটা দিয়ে ওপরের পার্সেন্টটা হয়ে গেছে। এবারে এটা সেলাই হবে, তো নেক্সট ভিডিও কিন্তু তোমাদের সেলাইটা দেখিয়ে দেবো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে ঠিক সন্ধ্যে 7টা বাজতে। আমি চলে আসবো তোমাদের কাছে নতুন নতুন গল্প নিয়ে আর নতুন নতুন গুরুত্বপূর্ণ কাজ নিয়ে, কাটিং টিচিং সবটাই নিয়ে চলে আসবো। ততক্ষণে কিন্তু তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। আর ভালো ভালো কমেন্ট করবে, কোথা থেকে দেখছো, সেটাও অবশ্যই কমেন্ট করে দেবে। আর যদি অনেক অনেক ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এই যে 16 কলি গ্রাউন্ডটা আছে, এবারে কিন্তু সেলাই দিয়ে ধরে নিয়ে চলে আসবে। তো আজকের আসি, চলো নেক্সট ভিডিও ঠিক সন্ধ্যে 7টা বাজতে আসছি। টাটা।